ভাই সামনে শনিবারে চৌরা বাজার আসেন, আরো সস্তা পাবেন ভাই। চৌরা বাজার 50টা গরু আসবে আমার।
আপনার 50টা গরু আসবে,
হ্যাঁ 85-90 করে তোমার 3 মনে গরু ভাই আসেন।
3 মনের গরু 85-90 দিয়ে দিবেন তো?
হ্যাঁ 85-90 করে তোমার আসেন।
কথা কাজে মিল রাখবেন তো?
হ্যাঁ কথা কাজে মিল হবি ভাই, একদম একদম এক।
পরে একদম। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোরবানির মাল তো ভালোই ঢুকাইলেন ভাই, বেচাবুনি হয়েছে নি?
আলহামদুলিল্লাহ ভাই। বেচছি ভাই, দুটা বেচছি।
দুইটা বিক্রি করছেন। দর্শক আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার মিরশান্নী হাটে, যেটা হচ্ছে 14 গ্রাম উপজেলা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যে অবস্থিত।
ও
আজকের মিরশান্নী হাটে বেশ বড় এবং কি মাঝারি কোয়ালিটি সম্পন্ন কিছু হচ্ছে কোরবানি উপযোগী সার দেখা যাচ্ছে, সেগুলোর হচ্ছে একটু দরদাম জেনে নেব। আপনারা অনেকে কমেন্ট করে বলেন যে ভাই ছোট গরুর একটু দরদাম জানায়েন, যেগুলোর রেঞ্জ হচ্ছে 100, 120 বা হচ্ছে 80-90 এমন রেঞ্জের মধ্যে। রনি ভাই আপনার এখানে দাফারে সবচেয়ে ছোট গরু কোনটা?
সবচেয়ে ছোট এটা।
এটা দামে কেমন?
চাই তো ভাই 95
95 চাওয়া। দর্শক এটা হচ্ছে 95 চাওয়া। বাজার কত বললো ভাই?
ভাই, এটা 85 বলে 90 হলে বিক্রি হবে।
85 বলে, 90 হলে বিক্রি হবে। 3 মণ পার হবে?
হ্যাঁ ভাই 3 মণ বস্তু আছে।
3 মণ গোস্ত হয়ে যাবে। দর্শক 3 মণ হয়ে যাবে। রনি ভাইয়ের কালেকশনে সবগুলো হচ্ছে দাতা গরু না ভাই? সবগুলো সবগুলো এটা 4 দাঁতের।
হ্যাঁ ভাই 4 দাম
ওই পাশেরটা কেমন চাওয়া ছিল ভাই?
ভাই, এটাও 95 চাওয়া,
এটা হচ্ছে 95 চাওয়া, 90 হলে বিক্রি।
90 হলে বিক্রি হবে।
তাহলে তো এটা ভালো, মানে চিপ রেটেই চাইতেছেন ভাই, একটু কমের মধ্যেই চাইতেছেন যেটা দেখলাম, মানে 95 চাইছেন, 90 হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ ভাই 4 দাঁত,
4 দাঁত। ওজনে কেমন হবে এটা ভাই?
এ 3 মণ 10 হবে ভাই।
একটু নাম্বারটা বলে দিন তো ভাই।
01858478902।
দর্শক এই নাম্বারে আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু দেখলাম উনি এটা হচ্ছে 90 হলে বেচা বিক্রি করে দিবে। পাশেরটাও বললো যে 90 হলে বেচা বিক্রি করে দিবে। এই যে এখন খুলতেছে, এটা এখন দেখা যাবে আর কি। এটার হাইটটা আসলে 90 যদি হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে দামটা ভালো বলছে। মুরব্বী আসসালামু আলাইকুম, একটু আপনার সাথে কথা বলি, ভয় পাইছে উনি। ভাই
এটাও 4 দাঁত ভাই,
এটাও 4 দাঁতের। এটা কেমন চাওয়া ছিল?
এটা চাওয়া 98 ভাই, 98।
98। দর্শক এটা চাওয়া হচ্ছে 98। উপরে যে তিরপালের কারণে গরুগুলো একটু অন্ধকার দেখা যায়, যদি তিরপালটা না হতো তাহলে গরুগুলার আরো লাইট মারতো। তো ভাই এটা তো ওজনে 3 মণ হয়ে যাবে।
এ 3 মণ 10 হবে ভাই।
3 মণ 10-এর 4 দাঁত।
হ্যাঁ ভাই 4 দাঁত 3 মণ 10 হবে ভাই।
দর্শক 3 মণ 10-এর 4 দাঁতের, এটা হচ্ছে 98 ভাইয়ের চাওয়া। এটু কি 90-র ঘরে ভাই?
ভাই এটা 92 হলে বিক্রি হবে ভাই।
92 হলে বিক্রি। দর্শক এটা হচ্ছে 92 হলে বিক্রি হবে। আমি যতটুকু দেখলাম রনিবার গরুগুলো আসলে উনি সামান্য কিছু মানে একেবারে পারফেক্ট দাম চাচ্ছে। রনি ভাই এটা কেমন চাওয়া ছিল?
এটা চাওয়া 105 ভাই।
105 চাওয়া। দর্শক 105 এটা হচ্ছে চাওয়া। কেমন বেচা বিক্রি?
ভাই 95 হলে বিক্রি হবে।
দর্শক এটা হচ্ছে 95 হলে বেচা বিক্রি হবে রনি ভাই বললো। ওজনে কেমন হবে ভাই এটা?
ভাই এটা 3 মণ 10 কেজি ভাই।
3 মণ 10 কেজি।
হ্যাঁ 3 মণ 10 কেজি।
আপনার বাসা না কোন জায়গায়?
বগুড়া ভাই।
বগুড়াতে। দর্শক বগুড়াতে হচ্ছে ভাইয়ের বাসা। আপনারা যারা কমেন্টে বলেন যে গরুর দাম বেশি, এক এক সময় এক একটা রেট যায়, কারণ বাজার কাঁচামাল, এটা যে কোনো সময় উঠতে পারে, যে কোনো সময় নামতে পারে।
হ্যাঁ ভাই যে কোনো সময় উঠতে পারে, যে কোনো নামতে পারে ভাই, বলা যাবে না, বাজারের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা এটা বলা যায় না, এটা বাজার উপর ডিপেন্ড করে, যেদিনকার দিয়ে বাজার ওই দিনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বেচা কেমন ভাই?
এটা 95 হলে বেচা হবে ভাই।
95 হলে বেচা বিক্রি। দর্শক 95 হলে বেচা বিক্রি। এই যে এই গরুগুলা অনেক জায়গায় দেখা যায় এই গরুগুলা হচ্ছে 100-র নিচে ছাড়ে না, আর রনি ভাই আজকে দাম চাইলো হচ্ছে অনলি 90। এই দুইটা গরু হচ্ছে 90 হলে ছেড়ে দিবে, এটা বললে হচ্ছে 92 হলে ছেড়ে দিব।
92, এটা 95।
তারপরে একটু কথা বলার অবশ্যই সুযোগ আছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইলেন?
এটা চাওয়া ভাই 110।
110।
হ্যাঁ ভাই, 100 হলে বেচা হবে ভাই।
বেচা বিক্রি 100 হলে দিয়ে দিবেন?
হ্যাঁ
এত কমে কেমনে ভাই?
ভাই, দাম বাজারেই তো সস্তা ভাই। হ্যাঁ বাজারই সস্তা, কিতা নাই তো ভাই, খালি বিক্রির দাম।
বাজারই সস্তা। আচ্ছা, অনেকে তো বলে বাজার নাকি অনেক দাম।
না ভাই, বাজার সস্তা তো ভাই। এরকম গরু ভাই চার্জ উঠলে তো কেনা লাগবে 130-35 কেজি।
আচ্ছা আচ্ছা, আপনি চাইছেন কত? 110।
110।
110 চাওয়া, বেচা 105 হলে বিক্রি।
হ্যাঁ ভাই, 105 হলে বিক্রি হবে।
দর্শক 105 হলে বিক্রি করে দিবে। এই পাশে একজন ভাই, ভাই একটু কথা বলি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই গরুটা ভাই হচ্ছে 105 হলে বিক্রি করে দেবে। আপনার আইডিয়াতে কেমন দামটা?
না, দাম ঠিক আছে আমার আইডিয়াটা মোটামুটি ঠিক আছে।
দাম ঠিক আছে? এই যে এই গরুগুলা রনি ভাই আমার কাছে যেটা বললো 90 হলে উনি বেচা বিক্রি করে দিবে। আপনার আইডিয়াতে এই গরুগুলার হিসাব করেন তো।
হ্যাঁ ঠিক আছে, 90,000 হইলে মনে করেন না 100 কেজি হবে মাংস মোটামুটি ঈদ উপলক্ষে বাজারটা ঠিক আছে।
আচ্ছা, ঈদ উপলক্ষে বাজারটা ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা, দর্শক আমি দুজন কাস্টমারের একটু মন্তব্য শুনলাম। রনি ভাই এটা তো গির নেপালি।
হ্যাঁ ভাই, নেপাল ভাই, নেপালি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
চার দাঁত ভাই।
চার দাঁতের।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
এটা ওজনে সাড়ে তিন মন হবে ভাই, সাড়ে তিন মন।
3.5 মণ।
হ্যাঁ, এই চাও 125 ভাইয়া।
চাওয়া কেমন ছিল? চাওয়া হচ্ছে 125। দর্শক চাওয়া হচ্ছে 125। দর্শক আজকে যতটুকু দেখলাম আমি, রনি ভাই হচ্ছে বাজার অনুযায়ী গরুর হচ্ছে দাম চাচ্ছে। তো রনি ভাই এটা 125 চাওয়া, বেচা বিক্রি?
হ্যাঁ ভাইয়া, 125 চাও, 110 হলে বিক্রি হবে ভাইয়া।
দর্শক 110 হলে বেচা বিক্রি হয়ে যাবে। এটা সাইডে নিবা? আচ্ছা সাইডে না, তাহলে ভালো হবে, গরুগুলা বড় দুইটা গরু ভালোভাবে দেখা যাবে। দর্শক 110 হলে বেচা বিক্রি হয়ে যাবে। রনি ভাই এই পাশেরটা দুইটাতে এটা হচ্ছে 30 চাওয়া।
ভাই এটা 30 চাওয়া ভাই, এটা 30 চাওয়া। হ্যাঁ ভাই, 15 হলে বিক্রি হবে ভাই, 15 হলে বিক্রি হবে ভাই, 15।
দর্শক 100 বুঝি নাই, 15 হলে বিক্রি, 30 চাওয়া, চার দাঁতের।
হ্যাঁ, 30 চাওয়া, চার দাঁত। হ্যাঁ ভাই,
দর্শক এগুলা হচ্ছে 30 চাওয়া। আজকে বাজারে প্রচুর গরুর আমদানি দেখা যাচ্ছে, কিন্তু হচ্ছে ওইরকম বেচা বিক্রি হচ্ছে না। মাত্র দুইটা গরু বিক্রি করলো। এগুলা দোনোটাই 15 করে চাওয়া, 30 করে চাওয়া, 15 হলে বিক্রি।
হ্যাঁ 30 করে চাওয়া, 15 হলে বিক্রি হবে ভাই।
দর্শক 15 হলে বিক্রি। ওজনে কেমন হবে দোনোটাতে?
ভাই একটা 4 মন হবে, একটা সাড়ে তিন মন হবে।
এটা 3.5 মণ, এটা 4 মণ।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে 4 মণ, এটা 20।
এটা 20 হলে বিক্রি হবে।
আরে না 15, না না 15 ভাই, যেটা কইছেন ওইটা।
20 20
রনি ভাই লস না, আপনি বইলা ফেলছেন তো, সবাই শুনছে তো এখানে।
ভাই, 15 বেচলে লস হবে ভাই। আচ্ছা করছি করছি, সমস্যা নেই, নেন
আচ্ছা আচ্ছা দর্শক 15 হলে আর কি এটা বেচা বিক্রি করবে রনি ভাই। রনি ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে রনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই হচ্ছে বগুড়ার ব্যবসায়ী।
ভাই। সামনে শনিবারে চোরা বাজার আসেন, আরো সস্তা পাবেন ভাই। চোরা বাজার 50টা গরু আসবে আমার।
আপনার 50টা গরু আসবে চৌয়ারা বাজারে।
হ্যাঁ, চোরা বাজার, কুমিল্লা চোরা বাজার।
আচ্ছা এটা তো কুমিল্লা চৌয়ারা বাজার, অবশ্যই যাবো, সবাইকে দেখাবো। তাহলে আপনি অগ্রিম দাওয়াত দিয়ে দিলেন।
হ্যাঁ ভাই, অগ্রিম দাওয়াত দিলাম ভাই।
দর্শক অগ্রিম রনি ভাই হচ্ছে দাওয়াত দিল।
3 মনে করে দেবো 90 করে 85-90 করে দেবো 3 মনে গরু ভাই, আসেন।
3 মনের গরু 85-90 দিয়ে দিবেন তো?
হ্যাঁ 85-90 করে দেবো, আসেন।
কথা কাজে মিল রাখবেন তো?
হ্যাঁ কথা কাজে মিল হবি ভাই, একদম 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 এক রেট একদম ভাই।
পরে একদম, পরে কিন্তু দর্শকে আপনারা ধরবো তো ভাই,
দর্শক ধরলে আমি দিয়ে দেবো ভাই, যতক্ষণ পারবো ততক্ষণ দিয়ে দেবো ভাই।
যতক্ষণ পারবেন ততক্ষণ দিবেন।
হ্যাঁ 3 মনে গরু 85 করে দেবো, 85-90।
3 মনের গরু আপনি হচ্ছে 90 দিয়ে দিবেন, 85 করে দিবেন।
হ্যাঁ
দর্শক 3 মনের গরু 85 করে দিবে। রনি ভাই হচ্ছে অগ্রিম।
সাথে মোহন ভাই আছে, সমস্যা নাই, গাড়ির টাকা লাগছে না, ভাড়ার টাকা।
ভাই আসসালামু আলাইকুম, রনি ভাই চিনেন?
ওয়ালাইকুম সালাম। চিনি ভাই, একই এলাকার বাড়ি।
আচ্ছা, এক এলাকা, আপনার বাসা কি বগুড়া?
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগুড়া বগুড়া।
উনি তো আজকে যে দাম চাইলো আমার কাছে দামগুলো একবারে রিজনেবল মনে হইলো, অগ্রিম দাওয়াত দিয়ে দিল, চৌয়ারাতে 3 মনে গরু 85 দিয়ে দিব।
এখন আমি তো ড্রাইভার, উনি কিনছে, উনি যদি দিতে পারে আমার তো কোনো সমস্যা নাই।
আচ্ছা, ও আচ্ছা, আপনি ওনার ড্রাইভার, আপনার গাড়ি দিয়ে মাল আনা নেওয়া করে?
হ্যাঁ হ্যাঁ, মাল আনছে,
আচ্ছা আচ্ছা, তাহলে উনি যে দামগুলা বলছে, এই যে এইগুলা হচ্ছে উনি 90 করে বিক্রি করে দিবে বলছে, এটাও বলছে 92, কিন্তু কথাবার্তা বললে হয়তো বা 1-2 হাজার কম রাখবে।
কমতে পারে। হ্যাঁ,
আপনার হিসাবে কেমন হবে ভাই? আপনি তো ড্রাইভার মানুষ, রনি ভাইয়ের পক্ষে নিয়েন না, রনি ভাইয়ের পক্ষে নিবেন না,
গরু তো সব ভালো, গরু তো ভালো। এই দামে যদি গরু দেয় নেওয়া যায় তো গরু সমস্যা, এতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, দর্শক রনি ভাই অলরেডি দাওয়াত দিয়ে দিলে, এই হচ্ছে রনি ভাই, আবারও বলতেছি।
হ্যাঁ ভাই চুয়ারা বাজার আসেন ভাই, সামনে শনিবারে চুয়ারা বাজারে আসেন, 3 মন গরু 105 খালি 85 করে দিয়ে দেবো।